ভারতীয় একজন সাংবাদিক খুব রাইটলি বলেছেন যে শেখ হাসিনা নরেন্দ্র মোদীর কর্মচারী ছিলেন। আমি কর্মচারীও মনে করি না, স্লেভ ছিলেন, দাস ছিলেন।
স্লেভ শেখ হাসিনা এবং ভারত। আপনারা জানেন যে শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে মুখপাত্র রণধীর জয়সওয়াল, উনি একটা সাপ্তাহিক ব্রিফিংয়ে স্পষ্ট বলেছেন যে তারা এখনও শেখ হাসিনার ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হচ্ছেন না।
জি
ওই পুরনো কথায় বলেছেন যে আমরা চিঠি পেয়েছি, কিন্তু আমাদের অবস্থান আগের মতোই রয়েছে।
জি,
মানে আগের মতো বলতে কি অবস্থান সেটি নয়, চুপচাপ রয়েছেন তারা, বলবেন কি বলবেন না।
উনি মন্তব্য চুপ চুপ।
কিন্তু হিন্দুস্তান টাইমস কিন্তু একটা প্রতিবেদন করেছে, শুক্রবারই করেছে, সেখানে তারা বলেছে যে Bangladesh এর এই দাবিটা বিধিসম্মতভাবে করেনি, এবং তারা আরও বলেছে যে তাছাড়া চুক্তি অনুযায়ী এই দাবি গ্রাহ্য না হওয়ার আরও অনেক কারণ রয়েছে। আমরা এর আগে যেটা আলোচনা করেছিলাম যে তারা নানান ধরনের কারণ দর্শানো থাকতে হবে।
জি জি,
তবে একটি বিষয় ব্রিফিংয়ে কিন্তু বলেছেন, বিশেষ করে ওই যে চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাপারে খুব এগ্রেসিভলি বক্তব্য না করে জয়সওয়াল বলেছেন যে আমরা আগেই বলেছি ওই ঘটনায় যাদের ধরা হয়েছে তারা সুবিচার পাবেন, বিচার ন্যায্য হবে।
শেখ হাসিনাকে ভারত ফেরত দেওয়া অ্যাফোর্ড করতে পারে না, কারণ আমরা এখানে কথা বলেছি, খুব সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে ভারতকে এভাবে সার্ভ করার পর ভারত যদি তার এই দীর্ঘদিন তার একজন সার্ভেন্টকে কেউ, ভারতীয় একজন সাংবাদিক খুব রাইটলি বলেছেন যে শেখ হাসিনা নরেন্দ্র মোদীর কর্মচারী ছিলেন। আমি কর্মচারীও মনে করি না, স্লেভ ছিলেন, দাস ছিলেন।
স্লেভ
তো এখন তাকে আপনি ফেরত দেওয়া, তাহলে ভবিষ্যতে আপনার সাথে আর কেউ আসলে এই ধরনের সম্পর্ক খুঁজে পাবে না, ফুল স্লেভ না হলে হাফ স্লেভও খুঁজে পাবে না।
আর স্লেভ খুঁজে পাবেন না,
এটা একটা বড় কারণ। প্লাস শেখ হাসিনা দেশে আসলে তার যে ক্ষুব্ধতা তৈরি হবে ভারতকে নিয়ে, উনি ভারতের আরও অনেক তথ্য আমাদেরকে দেবেন, আমরা অনেক কিছুই জানি, উনি আরও ডিটেইল তথ্য দিতে পারেন, ভারত ক্যানট অ্যাফোর্ড that. কিন্তু এই যে ফেরত চাওয়া হলো, এটা একটা ব্রিলিয়ান্ট ডিসিশন, কারণ সাম্প্রতিক সময়ে ভারত যে পরিমাণ নেগেটিভ অ্যাটিটিউড দেখাচ্ছিল, পাবে না এটা সরকারও জানে সম্ভবত, কিন্তু চেয়েছে যে তাতে ভারত ব্যাকফুটে চলে গেল। যখন আপনাকে প্রশ্ন করা হচ্ছে আপনি কিন্তু এখন ঠিকমতো জবাব দিতে পারছেন।
জবাব দিতে পারছেন না।
এই ব্যাকফুটে যাওয়াটা মানে কূটনৈতিক বিষয়, এটা ইম্পর্টেন্ট। আপনি যার সাথে নেগোশিয়েট করছেন তাকে ব্যাকফুটে নেওয়া, সেই চেষ্টা আপনি যখন পার্সোনালি বলছেন, কারণ আমাদের দেশটাকে ধ্বংস করে পালিয়ে যাওয়া একজন মানুষকে আপনি আশ্রয় দিয়ে রেখেছেন।
খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। এবং গণহত্যাকারী।
ভারত গণহত্যাকারী, ভারতের সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে যারা ভারতের ভাষায় বিচ্ছিন্নতাবাদী আচরণ করছে, তাকে যদি আমরা আমাদের মাটিতে রাখি, ভারতের তো খুব খারাপ লাগে সেটা, এটা যৌক্তিকও। তো সেই একইভাবে তাদের চেয়ে হাজার গুণ বেশি খারাপ যা আমার দেশের প্রতি করেছে, সেই মানুষকে আপনি আশ্রয় দিয়ে রেখেছেন। শুধু সেটা না, ওখানে বসে বসে উনি বক্তৃতা করছেন ঘোষণা দিয়ে, এবং কে কে উনি? প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমপি, পোস্টারিং হচ্ছে। সো এত কিছুর পর ইট ওয়াজ টু মাচ। এবং আমাদের প্রধান, অবশ্যই আমি মনে করি, এবং আমি অনেক তখনই এই কথাটা বলেছিলাম যে এটা তাকে চাওয়া উচিত, তাতে অন্তত ওই চাপটা হবে যে ওনার মুখ বন্ধ।
ওই তৎপরতা কিন্তু কমেছে।
আমাদের প্রধান উপদেষ্টা
প্রফেসর ইউনূস কিন্তু স্পষ্ট করে বলেছেন যে আমরা এটা পছন্দ করছি না।
এর আগে উনি পিটিআইকে বলেছিলেন উনি ওখানে থাকুন, যাওয়ার আগ পর্যন্ত তাকে মুখ বন্ধ রাখতে হবে। ওনার এত বড় স্পর্ধা হয়েছে, এটা ভারতের কারণে, ভারতের ইশারায় হয়েছে। So it was a very nice and smart decision. So Bharat ওই চাপে আছে এবং বিশ্ববাসীর সামনে ওই সময় যখন চাওয়া হয়েছিল গ্লোবাল মিডিয়া এটা নিউজ এসছে, তার মানে দাঁড়ালো এক Bangladesh এর স্বাধীনতার পরের ইতিহাসে শেখ হাসিনার মতো বড় ক্রিমিনাল আর একজনও আসেনি, নোবডি ইনফ্যাক্ট। সো সেই রকম একজন মানুষকে ভারত আশ্রয় দিয়ে রেখেছে, এটা একটা। জনাব চিন্ময় সম্পর্কে যেটা দেখছি, এগুলো সব কিছু আমি মনে করি আপনাকে পাল্টা চাপের ব্যাপার। এখন তারা প্রথম চিন্ময়কে নিয়ে স্টেটমেন্ট দিয়েছিল তাদের পররাষ্ট্র মন্ত্রণালয়, তাদের মিডিয়া আসলে ভারত সরকার এইভাবে দেখবো, ভারত এখন আসলে প্রায় সব মিডিয়া আর ইন্ডিপেন্ডেন্ট না, এগুলোকে গদি মানে যারা মোদির কোলের মিডিয়া বলে ভারতীয়রাই ডাকছে। সো সেগুলোতে তো ছিল, কিন্তু স্টেট তাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স তারা স্টেটমেন্ট দিয়েছে এবং মিথ্যা তথ্য দিয়ে জনাব চিন্ময়কে একজন সন্ত এবং ইসকনের সদস্য বলা হচ্ছিল, উনি কিন্তু বহিষ্কৃত এবং শিশু নির্যাতনের দায়ে ইসকন তাকে বহিষ্কার করেছে, সেন্ট্রাল ইসকন। তো এখন আমরা বুঝতে পারি যে বাংলাদেশ সরকার কিন্তু তখনও ওই স্টেটমেন্টে স্ট্রং প্রটেস্ট করেছে, আমাদের জনগণ প্রটেস্ট করছে, এবং আমরা যেটা সবচেয়ে জরুরি, একটা সরকারের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার জনগণ তার পিছিয়ে আছে কিনা। আমাদের জনগণ নানান কিছুতে আমরা ডিবেট করছিলাম, কিন্তু ভারত যখন ঝামেলা শুরু করলো সবাই আমরা সব ভেদাভেদ ভুলে
এবং আলিফ হত্যার ঘটনার পরে বাংলাদেশ যেভাবে শান্ত থাকলো এবং প্রফেসর ইউনূস যে ছবিটা আমরা যেটা আলোচনা করছি এটা ঐতিহাসিক ছবি হয়েছে।
হ্যাঁ থাকলো, একদম জি ঐতিহাসিক ছবি হয়েছে, এবং আমরা সবাই মিলে সরকারের পেছনে একত্র হয়ে গেলাম। এখন ভারতকে যেটা স্বাভাবিক, আপনি আমাদের অভ্যন্তরীণ বিচার ব্যবস্থা নিয়ে তো কথা বলতে পারেন না, এবং ভারতের যে মন্তব্য আসলো এটাকে ডাউন টোনিং বলবো, যে ভারত আর এই ইস্যুতে আর ঝামেলা বাড়াতে চাইছে না, এটা সে বুঝতে পারছে। This are good science. আমি কিন্তু একটা কথা মনে করি, মানে বন্ধু বলে কোনো শব্দ আসলে পররাষ্ট্র নীতিতে নেই, এগুলো রেটারিক, স্বামী স্ত্রী রেটারিক, রক্তের রাখি বন্ধন রেটারিক। কিন্তু দুটো দেশের মধ্যে ওয়ার্কিং সম্পর্ক, দুই দেশের স্বার্থ, কিসিঞ্জার বলেছিলেন বন্ধুত্ব তন্ধুত্ব বিষয় না, স্বার্থটাই প্রধান। সো দুই দেশের স্বার্থ পরস্পর রক্ষা করছে কিনা এবং এটা বিনিময় হচ্ছে কিনা, স্বার্থ একপাক্ষিক না, বিনিময় হচ্ছে কিনা, সেরকম কিছুর দিকে যদি ভারত মনে করে তার দরকার আছে। আমি অনেক আগে আপনার এখানে বা অন্যান্য জায়গায় ক্লিয়ারলি বলেছি, ভারত অ্যাফোর্ড করতে পারবে না Bangladesh এর সাথে প্রবলেম। তার যে পরিমাণ ব্যবসা বাণিজ্য আছে, ওই 13-14 বিলিয়ন এক্সপোর্ট শুধু না, আমাদের লোকজনের যে $5 বিলিয়ন খরচ করে চিকিৎসায়, তার প্রধান অংশ ভারতে, 1 বিলিয়নও অন্য জায়গায় করে না, আমাদের এত সামর্থ্য নাই। তো 4-5 বিলিয়ন এখানে করে, কেনাকাটা করে, শিক্ষায় করে, ট্যুরিজমে করে। ওদের দেশের লোক Bangladesh এ চাকরি করে $10 বিলিয়ন নিয়ে যায়, অঙ্কটা বিরাট। তার চেয়ে জরুরি কথা, আপনি যখন শত্রুতা করতে থাকেন চায়নার সাথে পাকিস্তানের সাথে সম্পর্ক আরো বাড়তে থাকে, এটা তাকে আরো থ্রেটেন্ড করে। সো এইসব কিছু মিলে ভারত আমি মনে করি বাস্তবতাটা বুঝতে পারছে। সে মুখে মুখে সমালোচনা করবে আরো কিছু, কিন্তু সে এই বাস্তবতায় আসে।